আসসালামু আলাইকুম, best footwear পক্ষ থেকে কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে। এই আমাদের একেবারে নতুন কালেকশন, এটা হলো আপনার দুইশো আশি আর্টিকেল, এটা রেট পড়বে মাত্র ছিয়াশি টাকা। তারপর আছে এই যে একটা কালেকশন পিভিসি মালের, খুবই সফট মাল, মাত্র একানব্বই টাকা, মাত্র একানব্বই টাকা পড়বে, একানব্বই টাকা পড়বে। এগুলো বর্ষা কালেকশন, স্লিপ করে না। এটা ছিয়াত্তর টাকা। এই যে মালটা দেখেন কত সুন্দর, ছিয়াত্তর টাকা, কালো মাল, খুব আরামদায়ক। এই যে আপনার এগুলো হচ্ছে আংটা মাল, আপনি ডজনে দুইটা কালার পাবেন। এটার আপনার ছিষট্টি টাকা পড়বে, মাত্র ছিষট্টি টাকা রেট। এই মালটা দেখেন একেবারে স্লিপার, মাত্র উনষাট টাকা, উনষাট টাকা দাম পড়বে এগুলো best footwear। এটা আপনি ডজনে দুইটা কালার পাবেন, ফিতায় দুই কালার করা, এটা আপনার মাত্র পাঁচ পঞ্চাশ টাকা রেট। এই মালটা দেখেন দুইটা কালার আছে, এটা মাত্র ষাট টাকা রেট, দুইটা কালার ষাট টাকা। এই মালটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আংটা মাল, দুইটা কালার ডজনে মাত্র একাত্তর টাকা রেট। এই মালটা আপনার মাত্র উনষাট টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও মাত্র উনষাট টাকা। যারা নিতে ইচ্ছুক তারা আপনাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক ইউটিউব পেজ আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীর চর, ওসমানঘাট, চার নং গলি, আমাদের কারখানা। কারখানায় এসে সরাসরি মাল দেখে বুঝে কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ।